আসসালামু আলাইকুম, HOSSIN 24 পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, প্রায় আবারও 2 বছর পর আপনাদের মাঝে হাজির হয়েছি। তো সবার কাছে আমি প্রথমে হাত জোর করে ক্ষমা চেয়ে নিচ্ছি, সেটা হচ্ছে যে আপনারা আমার কাছে অনেক কিছু চেয়েছিলেন, কিন্তু আপনাদেরকে আমি সেই পরিমাণ কোনো কিছুই দিতে পারিনি। আমি আন্তরিকভাবে দুঃখিত। তো প্রথমে একটা কথা বলবো, সেটা হচ্ছে যে প্রত্যেকটা মানুষ যখন স্বপ্ন দেখে, অনেক বড় স্বপ্ন দেখে, আর এই বড় স্বপ্নটা বাস্তবায়ন করার জন্য আপনাকে কিন্তু প্রচুর পরিমাণের পরিশ্রম, ত্যাগ এবং বাস্তবতার সাথে লড়াই করতে হবে। আপনি যদি এখন শুয়ে দেখেন যে আমি 10তলা বাড়ি বানাবো, স্বপ্নটা কিন্তু দেখতে অনেক সোজা, কিন্তু সেটা পূরণ করতে আপনার কয়েক বছর লেগে যাবে। এমনও আছে যে মানুষের 20 বছর লেগে যাবে এই স্বপ্নটা সঠিকভাবে এবং সততার সাথে পূর্ণ করতে। তো প্রত্যেকটা মানুষ স্বপ্ন দেখে, স্বপ্ন নিয়ে বাঁচে, স্বপ্নই সবকিছু সফলতার সর্বোচ্চ চূড়ায় পৌঁছে দেয়। তো আমি ইনশাল্লাহ আপনাদের কাছে বারবার কথা দিচ্ছি, কথা দিয়েও আমি কথা রাখতে পারি না, কিন্তু এবার আল্লাহ তাআলা আমাকে যত বড় পরিস্থিতি যা কিছু জীবনে আসুক না কেন, সব কিছুর মাঝেও আমি চেষ্টা করব আপনাদেরকে যেন আমি কিছু দিতে পারি। আমি যখন ভিডিওতে শুরু করছিলাম তখন কিন্তু আপনারা আমাকে যেভাবে সাপোর্ট করছিলেন, বিশ্বাস করেন আপনাদের কাছে আমি ঋণী। ঠিক আপনাদের এই সাপোর্ট ভালোবাসা থেকেই কিন্তু আজকে আমার এতটুকু পর্যন্ত আসা, এমনকি আমি আমার ব্যক্তিগতভাবে এই অনলাইন জগতের যে আপনাদেরকে বিভিন্ন পাইকারি পণ্যের ভিডিও দিতাম, সেই জায়গা থেকে কিন্তু এখন আমি আমার একটা নিজস্ব প্ল্যাটফর্ম, নিজস্ব একটা পরিচয় আর কি। আগে যদি আমি ভিডিও বানাতাম আমাকে সবাই কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে দেখতেন বা একজন মানুষ হিসেবে দেখতেন, কিন্তু এখন আমি চাচ্ছি বা আমি চেয়েছিলাম যে আমার এমন একটা পরিচয় হোক এই ভিডিওর পাশাপাশি, কারণ যেহেতু আমরা ব্যবসায়িক বিভিন্ন ধরনের পরামর্শ দেই, সারা জীবন তো দিলাম, কিন্তু আমি চাচ্ছি কি নিজে একটা ব্যবসা প্রতিষ্ঠান দাঁড় করা, যেটা দেশ এবং দেশের বাইরে বিভিন্ন মানুষ নিয়ে কাজ করতে পারি। আমরা তো নিম্ন মধ্যবিত্ত পরিবারের মানুষ, আপনারা তো সবাই জানেন যে একটা যার হাতে টাকা নাই, পয়সা নাই, একটা ব্যবসা করতে গেলে যে কি পরিমাণ ত্যাগ স্বীকার করা লাগে, কত ধৈর্য ধরা লাগে, কত মানুষের কত কি, এটা আসলে যারা মূলত হাতে টাকা ছাড়া ব্যবসা শুরু করছে তারা বলতে পারবে। আর এই শহর তো কেমন শহর আপনারা জানেন। আর একজন মানুষের সবচেয়ে বড় বিষয় হচ্ছে টাকা। টাকা থাকলে মানুষ আপনাকে সম্মান করবে, আর টাকা না থাকলে কেউ আপনাকে সম্মান করবে না। তো ভিডিওটা আমি আস্তে আস্তে ইনশাল্লাহ আপনাদেরকে অনেক কিছু বলার চেষ্টা করব। অবশ্যই আমার সাথে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, আপনাদের জন্য আবার নতুন নতুন আমি অনেক কিছু দিতে পারি। বিশ্বাস করেন আমার খুব খারাপ লাগছে যে আজকে 2 বছর একটা রানিং চ্যানেল 2 বছর হঠাৎ বন্ধ করে দেওয়া। এই 2 বছর আমার অনেক কিছু হয়েছে, অনেক অনেক কিছু, আমি অনেক কিছু ত্যাগ স্বীকার করেছি, এবং কি বিশেষ করে আপনাদেরকে ভিডিও বানানোর জন্য আমার অনেক সরঞ্জাম আছে, সবগুলো আমি ত্যাগ করে ফেলছি। এক কথা হচ্ছে, তো আল্লাহ যদি চায়, আমার ধৈর্য শক্তি আমার মাথায় ছিল, আমি যে কাজটা করি না কেন, আমি যেটা দিয়ে আমার সবকিছু শুরু হয়েছিল এই কাজটা আমি সবসময় রানিং করার চেষ্টা করবো। আমি সবসময় এটা ভাবতাম যে যে কাজটা দিয়ে আমি এই প্ল্যাটফর্মে আসা, একটা নতুন জগৎ তৈরি করা বা একটা বড় স্বপ্ন দেখা বা অনেক মানুষকে অনেক স্বপ্ন দেখাইছি, সেটা সম্পূর্ণ করার জন্য কিন্তু আমি চেষ্টা করতেছি এবং চেষ্টা করব সব সময়। তো আজকে যে ভিডিওটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, আমার ইনশাল্লাহ আমি এমন এমন কিছু দেওয়ার চেষ্টা করব যে আমি তো আগে কাপড়ের বিভিন্ন ধরনের আপনাদেরকে বিভিন্ন ধরনের ভিডিও দিতাম বা বিভিন্ন ধরনের ব্যবসায়িক ধারণা দিতাম, আমি নিজে করব এবং আপনাদেরকেও করাবো এবং সাথে প্রুফ দেখাবো। একটা মানুষ বিজনেস করার জন্য আমি অবাক হয়ে গেছি, বিশ্বাস করেন। ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আপনারা হাত জোর করে আমি বলছি, এবং কি ভালো লাগলে অবশ্যই আপনারা সবার কাছে শেয়ার করে দিবেন, কারণ একটা ভালো কাজ, একটা ভালো কিছু অনেক মানুষের অনেক বড় ধরনের উপকার করতে পারে। তো আমি একজন বয়স্ক, ওনার বয়স ছিল 60 বছর, ওনার বয়স 60 বছর, তার ব্যবসার পুঁজি মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা। প্রতিদিন ইনকাম করেন তার 300 থেকে 400 টাকা, এবং তার প্রোডাক্টগুলো তিনটা আইটেম তার প্রোডাক্ট। হ্যাঁ, তার ধরেন আপনি 10টা থেকে 1টা পর্যন্ত অনেক দিন বিক্রি হয়ে যায় বা অনেক সময় এরপরের দিন বিক্রি হয়, বাট পার ডে ওনার 600 টাকা পুঁজিতে 300 থেকে 400 টাকা ইনকাম। বিশ্বাস হয় আপনার? আমি তো ভাই অবাক হয়ে গেছি, মানে আমি তো 1000-1500 টাকা, কিন্তু মানুষের ইচ্ছা শক্তি। ভিডিওটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, আগে ভিডিওটা দেখেন, তারপরে আপনারা আমাকে বলবেন, এরপর আমি অনেক কথা বলবো। অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা দেখবেন।
হুম।
এগুলো কি বাসায় বানান কাকা? এগুলা
এই চাল ভাজাগুলো আমি ভাজি আব্বু।
বাসায়?
হ্যাঁ, আর এই বাদামগুলান সুতে পারে অনেক কিনে আনি।
আর বাদাম বুট? হ্যাঁ হুম।
হ্যাঁ, 180 টাকা কেজি।
বাদাম কি বাসায় বাজেন, বাইজে প্যাকেট করেন?
না না না,
এগুলো কি এমনি পাওয়া যায় না?
হ্যাঁ,
এইভাবে প্যাকেট সহ বিক্রি করে পাইকারি?
না না, আমি এমনি প্যাকেট করি।
ও আচ্ছা আচ্ছা, প্যাকেট করেন আপনি এসে না?
হুম।
প্রতিদিন কেমন বিক্রি হয় আপনার?
আমার প্রতিদিন আসতো সবাই খেলে আইয়া হাসপাতাল বইছি।
প্রতিদিন মানে ধরেন, না না মানে প্রতিদিন আর কি, প্রতিদিন আর কি, মানে এভারেজে প্রতিদিন আপনার কয় টাকা বিক্রি হয় হাইস্ট?
হ্যাঁ, ধরেন আমি হিজিন বেচছি, কোনোদিন 900 টাকা বেশি, কোনো 800 টাকা। হ্যাঁ, 800 টাকা বেচলে আমার 300 টাকা লাভ হয় বাবা।
800 টাকা বেচে 300 টাকা লাভ,
হ্যাঁ, আর 1000 টাকা হিসেব করেন, 1000 টাকা বেচলে কত?
400 টাকার মতো, 400 টাকার মতো লাভ।
400 টাকা। এই আমি বুড়ো মানুষ আর কি করতে পারি বাবা?
শুধু কি বিক্রি করেন কি শুধু এই লঞ্চ ঘাটেই না অন্য কোথাও?
না না, লঞ্চ হয়েছে আইস নতুন।
আর এমনি বিক্রি করেন কোথাও আপনি?
ওই যে ওই যে দেখেন না,
এই তো এই মুন্সিগঞ্জের তো এই আপনার আশেপাশে ব্রিজে, স্ট্যান্ডে, বুঝছি বুঝছি আর কি।
হ্যাঁ, ব্রিজে ব্রিজে স্ট্যান্ডে, এই কোর্টে।
মানে প্রতিদিন 800-900 টাকা বিক্রি হয় এভারেজে।
হ্যাঁ,
আচ্ছা, এটা আপনার করতে পুঁজি কয় টাকা লাগছে? মানে এই যে আপনি করতেন, হ্যাঁ,
বুঝি না, আসবে না।
পুঁজি তো ১-১,৫০০ টাকা, আরো কম।
হ্যাঁ, আসবে না। 1000, না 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 না, খালি 600 টাকা লাগে।
কত? ৬০০ টাকা।
হ্যাঁ
মাত্র ৬০০ টাকা পুঁজিতে আপনি ডেলি মনে করেন ৪০০-৫০০ টাকা, ৩০০ টাকা এভারেজে বা ৪০০ টাকা থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কতক্ষণ লাগে এই ৮০০-৯০০ টাকা বিক্রি করতে? আপনার কয় ঘন্টা লাগে?
ওরে বাবা, হ্যাঁ লাগে।
সকাল কয়টার থেকে কয়টা পর্যন্ত?
এই যে এই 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 যে দেখেন না, কাল গোমাল, কাল সময় বেশি।
হ্যাঁ, না না, আমি বলতেছি যে আপনার সকাল কয়টা থেকে কয়টা পর্যন্ত বিক্রি করেন আপনি?
সেটা
রাত্রে ৯টা ১০টা পর্যন্ত?
ধরেন যদি সেইরকম পরে তাই একটার মধ্যে শেষ হয়ে যায়।
একটার মধ্যে শেষ হয়ে যায়।
হ্যাঁ, আর যদি
সকাল কয়টার থেকে? ৯টার থেকে?
10টা।
১০টার থেকে একটার মধ্যে যদি ভালো বেচা কিনে শেষ হয়ে যায়, আর না হইলে রাত্র পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ,
আর এইসব বাজার তো রাত্রে চলে না, বিকাল টাইমে, দুপুর টাইমে।
বিকেলে ওইখানে ব্রিজের উপরে যাই দেখেন, ব্রিজের উপরে।
ঠিক আছে। আপনার বাসা কোথায়?
আমার বাসা হয়েছে মুক্তারপুর।
মুক্তারপুর।
হ্যাঁ, মুক্তারপুরে ইতে ব্রিজের নিচে না, আশাদ আলী চেয়ারম্যান বাড়ি।
আচ্ছা ঠিক আছে, যাই হোক, এখানে আপনি এইগুলা দিয়ে তো আপনার সংসার চালান নাকি?
হ্যাঁ, আশাদ আলী চেয়ারম্যান বাড়ি।
এগুলা দিয়ে কি আপনার সংসার চলে মোটামুটি?
হ্যাঁ, আশাদ আলী চেয়ারম্যান বাড়ি।
হ্যাঁ। আপনার বয়স কেমন হবে?
বয়স
হ্যাঁ,
60।
৬০ হইব।
হ্যাঁ হ্যাঁ, কমাই না, রিক্সা হালাইছি।
তারপরে আপনি এটা করতেছেন? ছেলে সন্তান নাই, কেউ নাই? আর কেউ নাই? তো প্রিয় দর্শক, আপনারা এই ভিডিওটা তো দেখতে পারলেন যে একটা মানুষের বয়স হচ্ছে ৬০ বছর, তার পুঁজি হচ্ছে ৬০০ টাকা, সে ৩০০ থেকে ৪০০ টাকা প্রতিদিন ইনকাম করে এবং কি তার ৪-৫ ঘন্টার মধ্যে বিক্রি হয়ে যায়। সে যদি এর মধ্যে আরো কিছু প্রোডাক্ট, সে ৩টা আইটেম রাখছে, আরো অন্যান্য ভাজা পোড়ার মধ্যে আরো অন্যান্য আইটেম রাখতে পারবে, রাখতে পারলে হয়তো তারা আরো বেশি সেই প্রফিটটা পাবে। তো একটা কথা আপনাদেরকে বলতে চাচ্ছি, সেটা হচ্ছে যে মানুষের ইচ্ছা শক্তি একটু চিন্তা করছেন, আপনার আমার মধ্যে বা আমাদের যারা ইয়াং জেনারেশন, আমরা যারা বেকারত্ব দাবি করি, আমাদের যে কত অজুহাত, কত কিছু, আমাদের টাকা নাই, আমাদের পয়সা নাই, আমাদের জায়গা নাই, আমাদের লোক নাই, আমাদের কেউই নাই। দেখেন, একমাত্র আল্লাহ তাআলা তো আছে। আল্লাহ তাআলা বলছেন যে আল্লাহ তুমি আমার ইবাদত বন্দেগী করো, রিজিকের জন্য মাঠে ছড়িয়ে পড়ো। বিশ্বাস করেন, একটা কথা হচ্ছে যে আমি বিশ্বাস করি যে শুধু যে আপনার বাবার অনেক টাকা, যাদের অনেক ধন সম্পদ আছে, তাদের ব্যবসার পরিধি অন্যরকম হতে পারে। আপনার টাকা নাই, আপনার ব্যবসার পরিধি এরকমই হবে। আপনার যদি ইচ্ছা শক্তি থাকে, আপনি জীবনে অনেক দূরে এগিয়ে যেতে পারবেন। সেটা হচ্ছে যে যেহেতু আপনার বাবার সামর্থ্য নাই, এটা আল্লাহ পাকের ইচ্ছা, কারো থাকবে কারো না থাকবে না, এটা সবকিছু, এটা নিয়ে আফসোস করা যাবে না। কিন্তু আল্লাহ তাআলা আপনাদেরকে ওই পরিমাণ মেধা, ওই পরিমাণ ধৈর্য, ওই পরিমাণে ত্যাগ কিন্তু আল্লাহ তাআলা আপনাদের মাঝে দিয়ে দিছে। আপনারা সঠিকভাবে সেটা কাজ করতে হবে। যে প্রথম যে বিষয়টা সেটা হচ্ছে যে আমি বলি যে আপনার বাবার যেহেতু সামর্থ্য নাই, টাকা পয়সা নাই, কিছু নাই, আপনার ছোট্টখাটো এই বিজনেসটা শুরু করেন। ৫০০, ২০০০, ৩০০০, ৪০০০ আপনি শুরু করেন। আপনার মাথায় একটা টার্গেট থাকতে হবে কি, যে সব সময় যেন আমার এই বাদাম বিক্রি করা না লাগে, আমি এই ব্যবসার পাশাপাশি নিজেকে পরিবর্তন করার চেষ্টা করব এবং নিজেকে আপডেট করার চেষ্টা করব। যখন আপনার মাথায় মাইন্ড সেট আপ এই জিনিসটা থাকবে, তখন আস্তে আস্তে আপনার ব্যবসা বড় হবে, আস্তে আস্তে অনেক দূরে এগিয়ে নিয়ে যেতে পারবেন।
এই যে আমাদের বাংলাদেশের স্বনামধন্য প্রতিষ্ঠান আবুল খায়ের গ্রুপ, আবুল খায়ের কোম্পানি, সে প্রথম আবুল বিড়ি দিয়ে শুরু করছে। আর এখন দেখছেন প্রায় 40-45 হাজার লোক কাজ করতেছে মেবি। তাদের 30টার উপরে মনে হয়তো প্রোডাক্ট। আরো অনেক, এই যে আমাদের নামি দামি শাহ সিমেন্ট, একেএস রড, তার মার্কস দুধ, আর অন্যান্য অনেক বড় বড় ব্র্যান্ড তারা বাজার দখল করে আছে। একটা কথা হচ্ছে যে দেখেন, মানুষের ইচ্ছা শক্তি, সে চিন্তা করছে যে আমি এত ব্যবসা থাকতে আমি বিড়ির ব্যবসা করবো, আজকে তাকে তার সে চিন্তা করছে একটা ব্যবসার পাশাপাশি আরেকটা ব্যবসা, আরেকটা ব্যবসার পাশাপাশি আসে, এভাবে হতে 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 হাজার লোকের কর্মসংস্থান হয়েছে এবং বড় একটা বাজার দখল করে আছে। ঠিক প্রত্যেকটা মানুষের শুরুটা ছোট গ্যারেজ, ছোট দোকান, ছোট্ট পরিসর, বস্তি থেকে শুরু হয়, তারপর একদিন বিশাল বড়। কিন্তু আপনার ইচ্ছা শক্তি থাকতে হবে অনেক, যে আমার এই ব্যবসাটা আমি অনেক বড় করব। শুধু যে আমি বিড়ির ব্যবসা করব, শুধু আমি বাদাম বিক্রি করব রোডে ঘাটে বা বিভিন্ন রেল স্টেশনে বিভিন্ন, ভাই আপনার টাকা নাই, আপনার শোক করার দরকার নাই, আপনার বাবার কিছু নাই, এত চিন্তা করে লাভ নাই। এই যে সারাদিন মোবাইল টিপতেছেন, বন্ধু বান্ধবের সাথে আড্ডা করতেছেন, আপনার বয়স এখন 22-25, আপনার মতো বয়সে অনেকে লক্ষ টাকা ইনকাম করতেছে, আর সে আপনি অজপাড়া গ্রামে পড়ে আছেন, কি করতেছেন? অজপাড়া গ্রামে পড়ে আছেন, কত অজুহাত, বাবা মা 3 লাখ 4 লাখ 5 লাখ টাকা দিয়ে বিদেশ পাঠায়, তারপরে তো সঠিকভাবে সফল হয়ে আপনারা আসতে পারেন না। সবকিছু বাদ দেন ভাই, একটা কথা বুঝছেন ভাই, আমি এই শহরে এসে বুঝতে পারছি পুরুষের টাকা ছাড়া কোনো দাম নাই। টাকা হলে আপনি টাকা দিয়ে সবকিছু কিনতে পারবেন, সোজা সাপটা কথা। শুনেন, আপনি আজকে মেয়ের পিছু ছুটতেছেন না, আজকে যদি ভালো অবস্থান থাকে, আপনার যদি ভালো কোম্পানি থাকে, মেয়ের বাবার আপনাকে লাইন দিবে, তখন আপনাকে ফোন দিয়ে খোঁজখবর নেবে। এটাই রিয়েলিটি বা এটাই বাস্তবতা। প্রত্যেকটা বাবা মায়ের চায় তার যোগ্য ছেলেরাতে তার মেয়েকে তুলে দিতে। সুতরাং এত কিছু পড়া দরকার না ভাই, আমরা গরিব মানুষ, আমরা বেকারত, আমরা নিজেকে বেকার দাবি না রাখি। জীবনে যা কিছু হোক, বন্ধু বান্ধব, টাকা পয়সা যা কিছু হোক, জীবনে সবকিছু হবে। এসব চিন্তা ভাবনা বাদ দিয়া নিজের যা কিছু আছে 2-3 হাজার টাকা পুঁজি নিয়ে একটা শহরে চলে আসুন। এই যে এখন মৌসুমি ফলের ব্যবসা, যে কোনো রাস্তায় আমি নিজে প্র্যাকটিক্যাল ফল বিক্রি করবো এবং আপনাদেরকে দেখাবো আসলে সম্ভব কিনা আদৌ পর্যন্ত। শুনেন, ব্যবসা করার জন্য দরকার কি জানেন? ত্যাগ, ইচ্ছা শক্তি, আত্মবিশ্বাস। এই তিনটা জিনিস আপনাকে অনেক দূরে এগিয়ে নিতে পারে, কোনো কথা নাই। কি কথা, আজকে আমি তো ভিডিওটা দেখলেন যে তার 600 টাকা পুঁজি সে 300 থেকে 400 টাকা ইনকাম করতেছে। তার আইটেম যদি আরো বিক্রি করে এবং সবার কাছে যায়, সুন্দর আচরণ করে, বাচ্চাদেরকে পলিসি আছে একটা বিজনেসের, আপনার এই বিজনেসটাকে গ্রো করার জন্য এখানে কিছু পলিসি আছে, কেন আপনার মানুষ কেন আপনার থেকে বিজনেস এই প্রোডাক্টগুলো কিনবে, এই মূল মন্ত্রটা যদি আপনার নিজের মধ্যে নিয়ে নিতে পারেন তাহলে আপনি সফল। আপনার 500-700 টাকা ইনকাম করতে সম্ভব। 1000 টাকা পুঁজি খাটায় যদি 700-500 টাকা ইনকাম করা যায়, মাসে 15,000 টাকা। ছোট্টখাটো একটা রুম নেবেন, খাওয়া দাওয়া করবেন, কষ্ট হোক, ভাই, আমার ব্যাপারে তো আপনারা কোনো কিছু জানেন নাই, জানবেন ইনশাল্লাহ শীঘ্রই। কারণ আমি আমার এক তো বড় একটা সুন্দর গোছানো জীবন থেকে প্রায় 2টা বছর ব্যয় করে ফেলছি, এভাবে এভাবে করছে, অনেক কিছু হয়েছে এবং অনেক ভাইয়েরা আমাকে সহযোগিতা করছেন। আপনাদের সাপোর্ট ভালোবাসার জন্য কিন্তু আমার এরকম হয়েছে, এটা আমার বিশ্বাস করতে হবে। শুধু আপনাদের সাপোর্ট ভালোবাসার জন্য কিন্তু আমার এটা হয়েছে। তো একটা কথা আপনাদেরকে আমি বলতে চাচ্ছি, সেটা হচ্ছে স্পষ্ট ভাষায় বলতেছি ভাই, কি জানেন, স্পষ্ট ভাষায় বলতেছি যে বন্ধু বান্ধব টাকা পয়সা যা কিছু আছে সব কিছুর ঊর্ধ্বে আপনি সব কিছু বাদ দিয়া একটা শহরে চলে আসেন, সিম্পল ভাবে 1000 টাকা পুঁজি নিয়ে। খুব কষ্ট হবে প্রথম দিন, ধরেন আপনার 100 টাকা লাভ হবে, 50 টাকা লাভ হবে, এই 100 টাকা 50 টাকা একদিন 1000 টাকা পুষবে। ইচ্ছা শক্তি থাকতে হবে যে না, আমি পার ডে 1000 টাকা ইনকাম করবো। এই 1000 টাকা ইনকাম করার জন্য যত কিছু করা লাগে, যে 1000 টাকা ইনকাম না হওয়া পর্যন্ত আমি ঘরে ফিরবো না, এই প্রতিজ্ঞা, এই মুষ্টিবদ্ধ ইচ্ছা শক্তি আপনাকে সম্ভব করে দিবে। বন্ধু বান্ধব দরকার নাই তো ভাই, এই যে এত টাইম পাস করতেছেন ভাই, আমাদের জীবন একটাই, আর এই জীবন ফিরে আসবে না, এই বয়স থেমে থাকবে না। আমাদের জীবন থেকে আমাদের এই গুরুত্বপূর্ণ বয়সগুলা সব চলে যাচ্ছে, চলে গেছে, সুতরাং এগুলা ফিরে পাবে না। সুতরাং সময় নষ্ট করা যাবে না, বাবা মাকে প্রেশার দেওয়া যাবে না, অজুহাত নিজের মধ্যে রাখা যাবে না। জীবনে আপনাকে টাকা ইনকাম করতে হবে, 10 জন মানুষের কর্মসংস্থান করতে হবে, দেশ এবং জাতির জন্য কাজ করতে হবে। এর জন্য যত অপমান, যত মানুষের কথা, যত কিছু, সব কিছু পিছনে ফেলে আপনি শুধু সামনে এগিয়ে যাবেন। আর শত্রুরা তখন হিংসা জ্বলবে, এটা মনে রাখবেন। আপনি যদি কোনো কাজ করতে যান, আপনাকে জ্ঞান মানুষের দিতে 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 পাগল বানায় ফেলবে, আপনার ইচ্ছা শক্তি হারাই ফেলবে। সুতরাং এই জ্ঞান দেখার সময় আপনার নাই। কিসের জ্ঞান? শুনেন, একটা কথা বলতে হবে যে টাকার পিছনে আপনি ছুটবেন না, এমন কিছু করবেন টাকা আপনার পিছনে ছুটবে, টাকা আপনাকে খুঁজে নেবে। বুঝছেন কথা ভাই? আমরা অসহায় মানুষ, দেখেন আমাদের বাবাদের অনেক বয়স, এখনো কষ্ট করতেছে, পরিশ্রম করতেছে, আমাদেরকে খাওয়াচ্ছে, পড়াচ্ছে, অথচ আমরা আমাদের এই বাবাদের জন্য এখনো করতে পারি নাই। যে বাবা 60 বছরও কষ্ট করে আমাদেরকে খাওয়াইতেছে, আর আমাদের বয়স 20, 25, 30, অথচ আমরা বাবাদেরকে কিছু দিতে পারি না। এর থেকে দুনিয়ার কষ্ট আছে। প্রত্যেকটা পরিবারে তার বোন বড় আছে, তার একটা ভালো বাড়ি করতে হবে, তার বাবাকে রেস্ট দিতে হবে। কে করবে বলেন? আপনি যদি না করেন কেউ করবে? প্রত্যেকটা সফল ব্যক্তির পিছনে একজন মানুষের ত্যাগ স্বীকার করা লাগে, সেটা আপনি। বাস, আর কোনো কথা নাই ভাই। এখন থেকে নিত্য নতুন অনেক ধরনের ভিডিও পাবেন, ব্যবসায়িক রিলেটেড যত ভিডিও আছে ইনশাআল্লাহ। এই প্রতিজ্ঞা করলাম, এই ভাটা থেকে আমি প্রতিজ্ঞা করলাম। একটা কথা তো বললাম যে বিজনেস কিভাবে করতে হয়। আপনার টাকা নাই, যত বেকার ভাই আছেন বিশ্বাস করেন ভিডিওটা ভালোভাবে দেখবেন এবং শেয়ার করে দেবেন, এবং আপনাদের সাপোর্ট করার জন্য যত যা কিছু করা লাগে ইনশাআল্লাহ আমি আপনাদের পাশে আছি। অন্তত চেষ্টা করব, তথ্য দিব এবং ইচ্ছা শক্তি যোগাবো এবং আপনাদের আত্মবিশ্বাস যোগাবো যে আপনারা অবশ্যই পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। একটা রিকোয়েস্ট, ভিডিওটা সবার কাছে পৌঁছে দিবেন। আল্লাহ হাফেজ।